অনেকে রিভিউ দিয়েছিল যে খুব একটা ভালো না, তো বেশি ভিড় হবে ভাবতে পারিনি, অনেক ভিড়। দেখা যাক অর্ডারটা বোধহয় ফোনে করে তো। গাইজ পাপ্পু ধাবাতে অনেক বেশি ভিড়, যতটা ভিড় আশা করেছি। হ্যালো গাইজ, যাচ্ছি তাস্তির, যদি বন্ধ থাকে তাহলে পাপ্পু ধাবা ঠিক নাই। তো এই হচ্ছে ব্যাপার। রাস্তায় আছি আমি, পিন্টুদা, সামনে ছোট্টুদা আছে, পিছনে মিরাজ, সলমান। চলো যাওয়া যাক। গাইজ আমাদের সঙ্গে ফিরোজ জয়েন করবে, ওদিকে মসজিদটা সুন্দর লাগে ছোট্ট করে। ফিরোজ জয়েন করবে, কিন্তু ফিরোজ কখন আসবে ঠিক নেই, বলে যে ছটার পরে, কিন্তু ফিরোজকে পাত্তা পাওয়া যাচ্ছে না। ফিরোজের একটু কাজ আছে, ডিউটি আছে। তো চলো দেখা যাক, ফিরোজ যদি আসে তাহলে অবশ্যই দেখাবো, আর যদি না আসে তাহলে পরে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনার সবাই ভালো করে একটু ধুয়ে দেবেন। ফিরোজ ভিডিও দেখে আমাকে বলবে কি
মন্দিরটা করে দিল না,
মন্দিরে এরকম ইফেক্ট পড়বে না, বাড়ি ঘর কিছু ছিল না করে এখানে গাড়ি শিয়াল খুব ক্রস করে এখানে জায়গাটা, শিয়াল ক্রস করে জায়গা, শিয়াল টিয়াল ক্রস করে রাস্তায় অনেক পোল্ট্রি ফার্ম নাকি আমি বলছি মেলা করে দেখি তো মেরে সাথে ক্যাম্প হো গয়া। আমি ভেবেছি সুন্দর করে মাঠে মেলা করেছিল, মেলা হয়তো ছিল ভেবেছিলাম, কিন্তু জানতে হচ্ছে ওটা পোল্ট্রি ফার্ম। তো ব্যাপার দেড় ঘন্টা ফিরোজ ফিরোজ বলছে একজন আসার কথা ছিল, চোদ্দ জন এসছে, বলছে যে হবে না, সাড়ে সাতটা পার হয়ে যাবে। গাইজ আমরা পৌঁছে গেছি তাস্তিরে। একদম মারাত্মক ভিড়, ভিড় ভাবতে পারিনি, ভেবেছিলাম ফাঁকা ফাঁকা হবে। এই যে দেখুন পিছনে রেস্টুরেন্ট, এই যে এই যে এই যে এত বেশি ভিড় হবে ভাবতে পারিনি, অনেক ভিড়। দেখা যাক অর্ডারটা বোধহয় ফোনে করে দিত তো। একটা একটা হোল আলফাম চিকেন হবে আর ক্যাপসা রাইস দু প্লেট। ওই যে ওখানে বসে আছি আমরা, ওই শেষেরটা, শেষেরটায় বসে আছি, একদম লাস্টেরটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গাইজ অর্ডার করেছি, অর্ধেক অর্ডার করেছি মনে হচ্ছে, আবার এসে আবার অর্ডার কমপ্লিট করবে, তারপরে বলছে চল্লিশ মিনিটের ওয়েটিং, তো অনেকক্ষণই ওয়েট করতে হবে। তো দেখতে থাকো, ভিডিওটা অনেক ভালো চলছে, সোশ্যাল মিডিয়ার পাওয়ার। ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে কিন্তু, তিন চার লাখের উপর ভিউ ভিডিওটাতে, এই শর্টে ওখানে থেকে বেশি ভাইরাল হয়ে গেছে।
এটা এতে আছে, নন্দনে আছে, নন্দনে দেয়, কিন্তু ওটা এরকম মানে বাইরে না, মানে ওটা তো ভেতরে না, নন্দনে সব রেস্টুরেন্ট ঢুকবে, কে ঢুকবে এরকম এরকম রাস্তার ধারে থাকবে, রাস্তার ধারে খাওয়ার মজা আলাদা। আবার নোংরা টোংরা ধুলো বলো পড়বে, তাহলে তো ভালো লাগবে।
আর পাঁচজন বসে থাকে। সে একটা একটা হোটেল আছে মুম্বাইয়ে গেলাম, তো বসে আছি, তো আমাদের এই সেটটা
এটা কত?
দুশো চল্লিশ দুজনের জন্য। এটা ছোট মুরগি দিবে, টিলি মুরগি।
এটা একশো তিরিশ
তারা আমি আর আমি আর সলমন নাকি এই মুরগি নাকি তিরিশ টাকা,
দুইজনের জন্য,
এটা কোয়েল, কোয়েল পাখি।
একশো কুড়ি।
হ্যাঁ এই তো চিকেন
আর করে
বড় চিকেন নাকি এটা?
ফাঁকা হয়ে গেল আমাদেরকে দেখে।
বড় চিকেন ষাট টাকা।
এসপেক্ট
এটা এটা কয়জনা মহি? এটা কয়জনা?
এটা যজনা খেতে পারবে, আমি একা খেলতে পারবো।
তাই তো বলছি পাঁচ জনের আইটেম কই তাহলে?
রাইস চলে এসছে আমাদের খাবার, কাবসা রাইস। রাইস আমাদের খাবার চলে এসছে, কাবসা হোল চিকেন আর আলফাহাম রাইস। দেখো তো let's try. একটা অপটিমাম বাইট হবে। এটাকে দাগ্গুস বলে, দাগ্গুস, দাগ্গুস। এটা হালকা টমেটো চাটনি, টমেটো হালকা ঝাল ঝাল থাকে, হালকা লেবু, আরে লেবু তো রস নাই। এটা হালকা পেঁয়াজ, হালকা ধনেপাতার চাটনি, ধনেপাতার চাটনি ভালো লাগে না বেশি। আর একটু চিকেন হালকা নিয়ে একটু রাইস, অপটিমাম বাইট। এটাই লা
কথা কম কাজ
খেতে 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 বসে বেশি কথা বলতে
হুম এটা চাটনি মিষ্টি মিষ্টি লাগবে এটা নাকি?
ওটাই ওটাই
আহা হা, ঠিক বলেছে, যেরকম টেস্ট ভাবতাম সেরকম টেস্ট।
হুম, তাহলে ওকে অনেক হলে তো তোমার মোটামুটি চল্লিশ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে তো হয়ে যাবে।
হ্যাঁ ওই জন্য বলছে বসো বসো বসো, তা বলছে একটু কাপ কামড় হবে।
তাও একটু নুন নুন ভাব, আর একটু নুন হলে ভালো হয়। নুন আর কি ব্যাঙের টাং খাচ্ছি
বললে দিয়ে দিন।
যেমন আশা করেছিলাম বলছো তুমি।
তাই।
হ্যাঁ, অনেকে রিভিউ দিয়েছিল যে খুব একটা ভালো না, দেখেছি আমি কমেন্টগুলো, ভালো না বলছিল, কিন্তু ভালো। ঠিক আছে।
ওটা পুরো একটা উট নিতে আছে, উট বসে দেয় মাংস।
বিফোর আফটার দাদা দে পুরো ফাঁকা। বলো কিছু।
কি বলবো, সামনে শুধু হাড্ডি আর কিছুই নাই। আবার চল্লিশ মিনিট ওয়েট করতে হবে, এটাই দুঃখ লাগছে, চল্লিশ মিনিট আবার ওয়েট করতে হবে। সার্ভিস অত ভালো নয়।
ওই এতে গেছিল, কালিম্পং গেছিল। চলছে কাজ আর প্রচন্ড ভিড়, আমরা পুরোপুরি খেতে পারলাম না, অল্প একটু হলো, মানে আলহামদুলিল্লাহ এক প্লেট মতো খাবার হলো। আরে বললো পরে আবার এসে খেয়ে যাওয়া, মানে প্রচন্ড ভিড় আছে ওখানে, অ্যাভেলেবেল নাই যেগুলো খেতে যাচ্ছি, কিছুদিন পর অ্যাভেলেবেল হবে। তো মানে প্রচন্ড ভিড় হয়ে গেছে, এত চাপ, ওরা ভাবতে পারে না এত ভিড় হবে, ওরাও নিজেরা ভাবতে পারে না এত ভিড় হবে। তো let's see. এখানে চলছে কাবাব, কাবাব দেখালাম, প্রচন্ড গরম হয়েছে আবার। গাইজ আমরা তাস্তির থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম, মানে অর্ধেক খাওয়া দাওয়া করে নাকি। এবার পাপ্পুদা ধাবাতে যাবো। অ্যাকচুয়ালি আজকে চাপ বেশি হয়ে গেছে, তো তাও হচ্ছিল না, এত বেশি চাপ হয়ে গেছে হচ্ছিল না, তাও হচ্ছিল না। ও তুলে দাও, তুলে দাও, হালকা তুলে দাও, নাহলে ওর সমস্যা হবে। এইটা তো চাপ বেশি হয়ে গেছিল, অত বললাম যেটা যে ওরা ভাবতে পারেনি এত বেশি ভিড় হয়ে যাবে, সেই অনুযায়ী হয়েছিল সবকিছু। এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে হচ্ছে ওয়েটিং এ, দেড় ঘন্টা লাগবে তাই বললো একবারে একটা ইয়েতে সোয়ারমার জন্য। আমরা সোয়ারমা অর্ডার করেছিলাম পাঁচটা, বলছে দেড় ঘন্টা লাগবে। আমি থাকতে বললো যে অন্য ভালো করে বললো, বেশ বিহেভিয়ার খুব ভালো, সার্ভিসও খুব ভালো, ভালোভাবে বললো যে পরে আসবেন আপনাকে খাওয়াবো পরে। তো পরে আবার আসার প্ল্যান করে ছোট্টদা বললো এক মাস পর আসবো ইনশাল্লাহ, দেখা যাক। এবার যাচ্ছি পাপ্পুদা ধাবা, ওখানে কিছু খাবো। সামনে সোজা আর চলো গাইস, পাপ্পু ধাবা তোর তোলা যাইতেছি। ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম, বসা যাবে না, দাঁড়ানো যাবে না, বসা দূরে।
ওরে
চলো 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 চলো, সামনে টানো, সামনে টানো, এদিকে চলো চলো। বস দেড় ঘন্টার বেশি, দুদিন লাগবে।
আর এন্ট্রি জিজ্ঞেস করতে লজ্জা দিবে। গাইজ পাপ্পু ধাবাতে অনেক বেশি ভিড়, যতটা ভিড় আশা করেছিলাম তার থেকে বেশি ভিড়। ওখানে তো ভিড় ভাবলাম, ওই ভিড়ের কাছে এই ভিড়ের কাছে ওই ভিড় কিছুই না। আজকে অর্ডার করলে দুদিন পর পাবো, তাই বাড়ি যাবো সোজা, বাড়ি থেকে খাবো।
বললি তো আমি
যা মাত্র সার্ভিস, টাটকা টাটকা গরম।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे।
গাইস গাইস চোখে জল দেখে ভাবছো যে জোরে চালাচ্ছি বাইক, তা কিন্তু না, একটু দুঃখে কাঁদছি। গাইস বাড়ি যেতেছি, এরা এদিকে সবাই সুসুন না কাণ্ড, এদিকে বাড়ি যেতেছি। আর কাপসা আলফাম হয়ে গেছে লাহাম, লাহাম ছিল না অবশ্য। গরু মারা, গরু মারা, জল মারা, গরু মারা গন্ধ। ওই দেখো শিয়াল না কুত্তা গো, কুকুর গো, কুথুর কুথুর কুতুর। সিটি গেছে, আজ সিটিও জানছে তো আমাকে দেখলে রেলগেট অটোমেটিক পড়ে যায়, রেলগেট পড়ে গেছে। গাইজ নৌকার উপর আছি আমি সালমান, এবার যাবো বাড়ি, বাড়ি চলে এসেছি। ওয়াও, খাওয়া দাওয়া করতে বাড়ি থেকে আবার হালকা করে।
হুম অবশ্যই।
মিরাজ কতটা পেট ভরেছে? পেট কতটা ভরেছে? পেট ভরেছে কতটা?
ফার্স্ট ক্লাস আমার একদম মিডিয়াম, আমার কোনো না বেশি না কম খাই না সময়, কারণ বলবো কারণ আমার পেটের ওষুধ আমি খাই আসছি এক।
আমা আমি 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 ভিডিও করতে কম খেয়েছি, ঠিক আছে।
আমার যতটা খেলাম অতটা দরকার ছিল।
আমার তো দরকার ছিল। আমি আমি ওই রেস্টুরেন্টে গিয়ে কমই খাই, ভিডিও করতে গিয়ে। তোমাকে কিছু বলিনি, তোমাকে বলছি নাকি বাবু?
না না উপরে হেবি।
রাস্তাঘাটে দেখে খেলা হবে, টাইমে খেলা হবে। পাড়া ঢুকে গেছি। তো গাইজ এবার রিভিউটা দেবো এখানে বাড়িতে আরাম করে। অ্যাকচুয়ালি আমি যে ভিডিওটা দেখেছিলাম অ্যাকচুয়ালি সেই ভিডিওটা দেখে ওখানে যাওয়া আর কি। তো সেই ভিডিওটা দেখার পর অনেকে দেখলাম কমেন্ট করেছিল যে শুধু দেখতেই সুন্দর লাগছে ওই আলফাহাম চিকেন আর কাবসা রাইস, দেখতেই সুন্দর কিন্তু খেতে ভালো না, এমন অনেক কিছু অনেকে মন্তব্য করেছিল। আমি জানি না তারা গিয়েছে কি না আদৌ, বা হয়তো দিন হিসেবে টেস্টের পার্থক্য হতেই পারে। তবে আমি যেটা খেয়েছি সেটা রিভিউ দেবো। আমি যেটা খেয়েছি সেটা যেহেতু আগে ওটা খাইনি, কোনোদিনই খাইনি জীবনে ওটা আগে, ওই আলফাহাম চিকেন কাবসা রাইস কোনোদিনই খাইনি। রিলেটেড অনেক কিছু খেয়েছি, এক ধরনের বিরিয়ানি, বিরিয়ানি পোলাও এইসব টাইপেরই ওটা অ্যাকচুয়ালি, কিন্তু ওটাতে স্পাইসেস কম থাকে। এটা হচ্ছে গালফ কান্ট্রিজগুলো যেগুলো আছে, Arab countries, Gulf countries, তো ওই কান্ট্রিজের এটা হচ্ছে ন্যাশনাল ডিশ বলতে পারেন, ন্যাশনাল ডিশ এটা। তো বেশ ভালো লেগেছে আমার, ঠিকঠাকই ছিল, স্পাইসেস এরকম না, আমি বেশি স্পাইসেস পছন্দ করি না, আর স্পাইসেস বেশি খাওয়া ঠিকও না। তো আমার বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আলফাহাম চিকেনটাও খুব সুন্দর লেগেছে, ওটাতে বেশি স্পাইসেস, বেশি মশলা, তেল এসব ছিল না, যেগুলো আমার পছন্দ না, মশলা তেল এগুলো। তো বেশ ভালো লেগেছিলো আর বেশ ভালো। অ্যাকচুয়ালি প্রচণ্ড ভিড় ছিল, ঈদের পরের দিন গিয়েছিলাম আমরা, প্রচণ্ড ভিড় ছিল, তাই সব কিছু অ্যাভেলেবেল ছিল না। আমরা স্পেশাল শর্মা ছিল, সে শর্মা অর্ডার করেছিলাম, কিন্তু বললো যে সে শর্মাও নেই এখন অ্যাভেলেবেল, অনেক সময় লাগবে। আর ওটা গিয়েও বললো চল্লিশ মিনিটের ওয়েটিং আছে, তাও দাদা তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলো, তাই জন্য thanks. আর বললো যে পরে আবার আসবেন, পরে আবার ভালো করে খেয়ে যাবেন, তো ইনশাল্লাহ পরে যাবো। তো তো এই হচ্ছে ব্যাপার। বেশ ভালো ছিল, অনেকে কমেন্ট করেছিল নেগেটিভ, তো আমার মনে হয় না যে নেগেটিভ কমেন্ট করা উচিত। আর এই হচ্ছে ব্যাপার। তারপরে সেখান থেকে ওটা খাওয়ার পরে গিয়েছিলাম পাপ্পুদা ধাবা, ওখানে একটা বন্ধু বললো যে ও কিছু খাবে, তো ওখানে গিয়ে আমি পনির টনির এসবই খাই আর ওইসব। তো যাই হোক, হ্যাঁ, আর ওই যে পাপ্পু ধাবাতে গিয়ে এত ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, দেখেছেন অবশ্যই ভিডিওতে, প্রচণ্ড ভিড়, ওখানে তো যাওয়ার কোনো চান্সই নেই, খাবার অর্ডার করলে দু একদিন পরে পেতাম, এরকম ব্যাপার একটা, প্রচণ্ড ভিড় ছিল, তাই ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। আলফাহাম আর কাবসা রাইস, তো আমি জিজ্ঞেস করে গেছিলাম যে হালাল কিনা, অনেকের প্রশ্ন এটা, তো হ্যাঁ হালাল, হালাল বলেছিল। তারপরে আমরা গিয়েছিলাম, খেয়েছি। আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন, ওদেরকে জিজ্ঞেস করে নেবেন অবশ্যই যদি হালাল খেতে চান। তো এই হচ্ছে ব্যাপার। আর বেশ ভালো টেস্ট ছিল, পরিমাণটা অনেক বেশি। ওই একটা ফুল আলফাহাম চিকেন নিয়েছিল তিনশো ষাট টাকা, আর দু প্লেট রাইস নিয়েছিলাম কাবসা রাইস, কাবসা রাইসে ষাট টাকা প্লেট, দু প্লেটে একশো কুড়ি, আর জল ছিল কুড়ি টাকার জলের বোতল নিয়েছিল। আরও অনেক কিছু অর্ডার করার ইচ্ছা ছিল, অনেক কিছুই ছিল ওখানে, আমি পুরো লিস্ট দিয়ে দেবো, মানে অ্যাকচুয়ালি ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী কী ছিল। অনেক কিছু অ্যারাবিয়ান স্পেশাল ওটা বলতে পারেন, তো অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো তো আর সব অ্যাভেলেবেল ছিল না, যে প্রচণ্ড ভিড়, যখন ফাঁকা সময় থাকবে সে সময় গিয়ে সব কিছু অ্যাভেলেবেল থাকবে, তো সেই সময় গিয়ে খাওয়া যেতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। নতুন রেস্টুরেন্ট মুর্শিদাবাদে, অনেকেই বলছেন বিভিন্ন জায়গাতে আছে, হয়তো দু এক জায়গাতে, দুই না এক জায়গাতেই কোনো একটা নাম বলছিল, ঠিক মনে নেই, নন্দন বা কিছু একটা বলছিল, যেখানে আলফাহাম চিকেন কাবসা রাইস এগুলো আছে, কিন্তু আমি জানি না, ওখানে খাইনি।
তাই বলে লাভ নেই কোনটা কেমন ভালো খারাপ বলার আমার অধিকার নেই অ্যাকচুয়ালি, যেহেতু আমি খাইনি। আর তো এই হচ্ছে ব্যাপার। বেশ আমার বেশ ভালো লেগেছে এখানে, সবাই যেমন রিভিউ দিয়েছিল যে খারাপ হতে পারে, খারাপ খারাপ ভালো না খেতে, দেখতে সুন্দর খেতে ভালো না, এগুলো আমার মনে হয় তারা খায়নি। অ্যাকচুয়ালি অ্যারাবিয়ান ফুডগুলোতে স্পাইসেস কম থাকে, মশলা তেল এই সমস্ত কিছু কম থাকে, ওরা কম খায় মশলা তেল। ওরা আমি এমনও দেখেছি এমন এমন ওরা মাটন খায়, সে মাটন লাহাম যেটাকে বলে, তো ওই মাটন মধু দিয়ে খায়, জাস্ট হালকা শুধু একটু কি বলে ওটাকে, ব্ল্যাক পেপার আর লবণ দেয়, লবণ দেয়ও না অনেক সময়। তো সাহাস বলে চ্যানেল আছে, দেখবেন আপনারা, ইউটিউব চ্যানেল অনেক, ওটা অ্যারাবিক সব থেকে বড় যে ইউটিউব চ্যানেল, ফুড ফুড নিয়ে ভিডিও বানান, সুলতান আছে। তো যাই হোক, বেশি কথা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার রিভিউ পজিটিভ, আপনারা যদি যেতে চান অবশ্যই যেতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার মনে হচ্ছে মুর্শিদাবাদে ওটাই যেখানে মানে বিভিন্ন সব তো পাওয়া যায় না অ্যারাবিক, বিভিন্ন কিছু পাওয়া যায়। আর যদি ভিডিও দেখে তাহলে বলে রাখছি আমি, এই তাসতীর রেস্টুরেন্টে কেউ যদি দেখে থাকে তো তারা মন্দি চালু করে, মন্দি বা যেটাকে মন্ডি বলে বা মন্দি বলে, যাই হোক ওটাই মেন অ্যাকচুয়ালি মাটির নিচে বানানো হয় ওটা। ওইটা যদি চালু করে তো আমার মনে হয় খুব ভালো চলবে অ্যাকচুয়ালি, মানে সবাই ওটা পছন্দ করে মন্দির। আমারও বেশ পছন্দ, কিন্তু কোনোদিন পাইনি। আর এগুলো বেশ পছন্দ আমার, কারণ ওই the Goose, the Goose যে চাটনিটা ছিল, আমি যেমন আমি তো খাইনি কোনোদিন, এগুলো বলছি আমি কোনোদিন খাইনি, অনেকেই খাইনি তাও রিভিউ দিচ্ছে, আমি কোনোদিনও খাইনি। কিন্তু আমি যাদের ভিডিও দেখি, abdul malik fareed, zubair riaz সাহেব, ওনাদের ভিডিও দেখি, তো ওনাদের ভিডিও, তবে fazal fazal sharif সাহেব, তো ওনাদের ভিডিও থেকে আমি এটাই বুঝতে পেরেছি যেমন টেস্টের বর্ণনা দিয়েছেন, মানে টেস্ট তো আর আমি ভিডিওতে বুঝতে পারবো না কেমন স্বাদ, কিন্তু একটা বর্ণনা হয় যেটাতে এরকম স্বাদ, এরকম স্বাদ, এরকম স্বাদ। যেমন বিরিয়ানিতে একটু হার্ড থাকে, বিরিয়ানিতে স্পাইসেস বেশি থাকে, একটু হার্ড থাকে, একটু হিট করে সঙ্গে সঙ্গে মুখে দেওয়া মাত্র যে একটা স্মেল থাকে, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল এসবের, কিন্তু ওটা তো এরকম কিছু নেই। বেশ ভালো লাগলো যেমন রিভিউ করেছি, যেমন দেখেছিলাম অ্যাকচুয়ালি সৌদি আরবে যারা যেনারা খান ওনাদের ভিডিও দেখার পরে যেমনটা আশা করেছিলাম তো আমার তেমনটাই মনে হয়েছে। তো অনেক বেশ ভালো লেগেছে খাবার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ডেসক্রিপশানে তাসতীর রেস্টুরেন্টের লোকেশান দিয়ে দেবো, কোনো প্রমোশন বা কিছু না, আমার ভালো লেগেছে সেজন্য দিচ্ছি। তো টাটা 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 টাটা।